আসসালামু আলাইকুম, welcome to my back channel. আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। তো যারা আমাকে কমেন্টের মাধ্যমে অনেকে পরামর্শ দেন তাদের প্রতি দোয়া এবং ভালোবাসা। তো আজকে এক জায়গাতে আসছি ঘুরতে। তো আপনারা কমেন্টের মাধ্যমে অনেকেই অনেক পরামর্শ দেন। তো আমি আপনাদের মাঝে একটা পরামর্শ চাচ্ছি, সেটা হচ্ছে হলো যে আমি আমার এই চ্যানেলে যদি কবুতরের ভিডিও বাদে যদি অন্য কোনো ভিডিও করি তাহলে কীরকম হয়। তো এটা আমার কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন, কারণ সবসময় দেখা যায় যে এই ভিডিওটা ট্রেন্ডিংয়ে থাকে না, দেখা যায় যে অন্যান্য ভিডিওগুলো দেওয়া উচিত আমি মনে করি, আমার থিওরিতে যেটা মনে হয়। তো আপনারা এটাকে সহযোগিতা করবেন কমেন্টের মাধ্যমে, যাতে আমি অন্য কোনো ভিডিও যদি দেই তাহলে আপনাদের ভালো লাগবে কি না, তো সেটাও কমেন্টের মাধ্যমে আপনারা আমাকে জানাতে পারেন। তো কে কোথা থেকে দেখতেছেন এইটা জানাবেন কমেন্টের মাধ্যমে, এবং কীভাবে ভিডিও করলে ভালো হবে এবং কি ভিডিও করা যায়, কি সম্পর্কে ভিডিও করা যায়, এটার যদি একটা আপনারা যদি কমেন্টের মাধ্যমে পরামর্শ দেন তাহলে অবশ্যই আমি সেই বিষয়ে কথা বলতে পারবো এবং ভিডিওগুলো করতে পারবো। আর দেখা যায় যে আমি এই চ্যানেলটাতে প্রতিদিন কবুতরের ভিডিও দেই, এছাড়া অন্য কোনো ভিডিও দেওয়া হয় না। যদি আপনারা বলেন তাহলে অন্য ভিডিওগুলোও আমি ছাড়তে পারি। তো সেটা হচ্ছে আপনাদের ডিমান্ডের উপরে। আপনারা যদি বলেন তাহলে অবশ্যই অন্যান্য ভিডিও আমি করে ছাড়তে পারি, যেমন ধরেন রাস্তা দিয়ে যাচ্ছি এগুলা, তারপরে কোনো শপিং মলে বা কোনো দোকানে যেটা দিলে ভালো হয় সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি ওই ভিডিওগুলো করতে পারবো এবং দিতে পারবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।